তা আল্লাহ নবী বলছেন, ইবনে উমার বর্ণনা করছেন, কঠিন কিয়ামতের দিনে আল্লাহর রহমতের ছায়া থাকবে, যেটাকে আমরা এতদিন আরশের ছায়া বলে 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 এসেছি, সেই রহমতের ছায়াতে ওই কঠিন দিনে কে বাস করবে, সেখানে কে স্থান পাবে? আল্লাহর নবী বলছেন, ওখানে সাত শ্রেণীর লোক থাকবে, যার ভিতরে সাতটা আমল থাকবে। তার মধ্যে নবীজি চার নম্বরে বলছেন, শোনো, ওরাজুলুন দাআতহু ইমরাতুন, ওই লোকটা ওখানে থাকবে, ওই যুবক, তার ভিতরে যৌবন জওয়ানি উতাল পাতাল করছে, আর ওই অবস্থায় জুমালিন জিমালিন, একটা সুন্দরী মেয়ে, দেখতে বড় সুন্দরী, তার শরীরটা নাকটা মুখটা দেখতে বড় সুন্দরী, সে তাকে ডাকছে, আয়, তুই যেটার জন্য এত পেরেশান, এবার চলে আয়, সমস্ত মাল আমার কাছে রয়েছে। শুধু তাই নয়, ওই মেয়েটা আবার মালওয়ালা, সম্পদওয়ালা, টাকা পয়সাওয়ালা, একদিকে তো দেখতে সুন্দরী আর একদিকে মাল আছে। যুবককে বলছে, আয়, মালও পাবি ভোগও পাবি, আয়। তখন ওই যুবকটা উত্তর দিছে, ইন্নি আখাফুল্লাহ, ওরে আমার বোন, ওরে আমার আপামনি, শোনো, তোমার কাছে যা আছে সব আমার চাহিদা আছে, আমার বডিতে অতটাই পরিমাণের পিয়াস আছে, তোমার কাছে যতটা পরিমাণে পানি আছে, কিন্তু আমি যেতে পারছি না। তোমার আমার মাঝে একটা বেড়া রয়েছে, প্রাচীর রয়েছে, একটা আড়াল রয়েছে, বিরাট বড় ভয়ানক দেওয়াল রয়েছে। সেটা কি? সেটা হলো আল্লাহর ভয়। আমাকে কেউ রশি করে বেঁধে রাখেনি, সেটা হলো আল্লাহর ভয়। হাজি ভাই, তাহলে আল্লাহর ভয় কেমন জিনিস? যার দিলে আল্লাহর ভয় এসে যাবে, ওই লোকটাকে পাপ থেকে ছুটিয়ে আনার জন্য দ্বিতীয় কোনো জালসা করার প্রয়োজন হবে না। শুধু আমাদের ভিতরে নাই আল্লাহর ভয়, ভেজালটা ওখানেই হয়ে গেছে। এত মেলাতে ঘুরছে কেন? যতটি লোক ঘুরছে, আমি যদি কসম করেও বলি তা আমার কসম খোয়াটা ভুল হবে না। যে লড়কা, যে লড়কি, যে ছেলে, যে মেয়ে ওই নোংরাভাবে ঘুরছে, ইনশা আল্লাহ আমি সত্য কথা বলছি, আল্লাহর উপরে ভরসা রেখে, ওদের দিলে আল্লাহর ভয় নাই।
ওদের দিলে আল্লাহর ভয় নাই, ওদের দিলে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় থাকলে অমনি ঘুরতো না। হাজি, এখনই যদি পাঁচজন লাঠি হেঁসালি আমার সামনে দাঁড়ায়, তোকে কাটবো, তো আমার জানে ভয় হবে। আর ভয় হলে মানুষের প্রথমে তার শরীর থেকে কি বের হবে? চোখে পানি, কানবে, ভয়ে কানবে, চোখে পানি আসবে। মসজিদে গিয়ে দেখেন কেউ নাই, লাঠি নাই, হেঁসা নাই, মারবার জন্য দুটা চাবুকও নাই, কিন্তু মসজিদের কোণে কোনো মুরব্বী চোখের পানি ফেলে হু হু করে কাঁদছে। কার ভয়? আল্লাহর। কারণ আমাকে কেই পাপ করতে কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ দেখছে। কিন্তু আল্লাহর ভয়ের মূল্য কত জানেন? কত টাকা দাম জানেন? আল্লাহর ভয়ের সুবহান আল্লাহ, পৃথিবীটা বিক্রি করে দিয়ে ওর মূল্য মিটানো যাবে না। কেন? বিশ্বনবী বলছেন, জাহান্নাম যে দাও দাও করে জ্বলছে, সাতখানা জাহান্নাম, পৃথিবীর সমস্ত পানি দিয়ে সেটাকে নিমানো যাবে না, কিন্তু এমন দুটি ফোঁটা পানি আছে, এক গিলাস নয়, এক বোতল নয়, মাত্র দুই ফোঁটা পানিতে ওই রকম সাতটি জাহান্নাম নিভে শেষ হয়ে যাবে। ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু, এমন একটা ব্যক্তি যে গভীর রাত্রিতে উঠেছে। কেন উঠেছে? বিছানা কেন ছেড়ে দিয়েছে? একদিকে তো বিবির মহব্বত ছেড়েছে, একদিকে তো লেপের আনন্দ ছেড়ে দিয়েছে, আর একদিকে আল্লাহর ভয়ে উঠে তাতাজাফা জুনুবুহুম, সে তার শরীরটাকে বিছানা থেকে উঠলো। তাতাজাফা জুনুবুহুম ইয়াদউনা রাব্বাহুম, সে তার রবকে ডাকার জন্যে যে আমি পাপ করেছি, আমার রব আমাকে পাকড়াও করে ফেলবে, আর আমার এই পাপের কারণে এমন পিটানি শুরু হয়ে যাবে কিয়ামতের দিন। এই ভয়ে সে বিছানা থেকে উঠলো। উঠার পর দুই রিকাত না উযু করে দুই রিকাত নামাজ পড়লো, রাখাউফা ওয়া তামা, ভয় এবং আশার মাধ্যম দিয়ে। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর গভীর রাত্রিতে সে কিছু দান করলো। তো আমার রব, আমার নবী বলছেন, ওরে আমার উম্মত রে, যদি তোমার চোখ দিয়ে আল্লাহর ভয়ে দুই ফোঁটা পানি বের হয়ে যায়, আর একবার ইস্তেগফার যদি এসে যায়, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, এই কথা যদি মুখ দিয়ে এসে যায়, হয়ে আমার উম্মত তুমি নিশ্চিত হয়ে যাও, তোমার জন্য জাহান্নাম নেমে গেছে।
কত সুন্দর কথা। ডাবের পানি লয়, তরমুজ ফলের পানি লয়, লেবুর চিপকানি পানি লয়, এই পানিটা জমজমের পানি লয়, আল্লাহর ভয়ের চোখের পানিতে জাহান্নাম নিভে যাবে। যাই হোক, এটা তাহলে ভয়, আর যে ভয় করে তাকে ভীতু, ভীতু বলা হয়। লোকটা কত ভীতু রে, ভয় করনেওয়ালা রে, এই জানা রে, যা যা মেরায় মেরায় যা, ওই যে হাতিটা আছে ওটাকে মেরায়, তুই কাঁপছে, তো বলছে কত ভীতু রে তুই রে, মারতে পারছিস না। তো যে আল্লাহকে ভয় করে তাকে ভীতু বলে, হ্যাঁ, তাকে ভীতু বলে। তো আল্লাহর ভয় দিলে রাখতে হবে, তাহলে সে কি হয়ে যাবে? মুত্তাকি। জোরে বলেন কি হবে? মুত্তাকি। আপনারা যদি কথা বলেন আমাকে অনেক ভালো লাগবে, সভাপতি ভাই কি সুন্দর বলছেন কথা, তাহলে হয়ে যাবে মুত্তাকি। তাহলে এ মুত্তাকি কে? আমার হাতের দিকে তাকান। এবার আল্লাহ কাকে মুত্তাকি বলছে এই লোকটির ভিতরে? আমি কারোর দিকে বলবো না যে ও বেঈমান, আমি ইমানদার, আমি বেঈমান উনি ইমানদার, নিজে নিজে বুঝে নিতে পারবো। এই আয়াতটাতে আমি হাতটাকে ইশারা দিব, আয়াত পড়ব, আমার হাতের দিকে তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা وابن السبيل والسائلين وفي الركاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। জি আল্লাহ বললেন, এটা মানুষে বলেনি। দশটা গুণ থাকবে মুত্তাকিদের। কয়টা বললাম? কেপের ঘুমের ঘরে পাঁচটা বলছে জি, হুম, দশটাকে পাঁচ বলছে কে আবার? ও ঘুমের ঘরে বলছে নাকি? কয়টা বললাম?
কে বুঝতে পারছেন না? হাত তুলেন তো একবার, হাত তুলেন না জি, সবাই বুঝতে পারছে। কাটিহার জেলা পড়ছে না? কাটিহার জেলার লোক খুব চালাক, আর এর থেকে বেশি চালাক আবার কাটিহারের ভিতর। ওরা রাত সাড়ে তিনটের পর আমাকে দেয়, আবার বলে সেকালো দিব, ডেডলাইন তখন বলে সেকালো দিব, চলে আসেন। আমি সেকালো কেন দিবে জি, সকালবেলায় তো চা খেয়ে কাউকে পাবো না প্যান্ডেলে জি। বলে না সেকালো ওই সাড়ে তিনটে চারটায়। তাহলে তোমাদের রাত কখন হয় জি? সকাল ছটায় রাত হয় নাকি? ফজর কখন পরে? বেলা আটটায়। আজীব ব্যাপার। তো যেই হোক, আপনারা আমার দিকে একটু খেয়াল করেন, তাহলে মুত্তাকির দশটা গুণ হবে। কয়টা গুণ বললাম? এবার আল্লাহ একটা ভূমিকা দিয়েছেন, আল্লাহ আল্লাহ নিজে ভূমিকা দিয়েছেন, কত সুন্দর, এত ভালো লাগবে এটা। এটা আমার দেওয়া ভূমিকা নয়, এটা তর্জমা না করলে খারাপ লাগবে। আল্লাহ বলছেন লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন পশ্চিমে আর পূর্বে সাজদা করে দেওয়ার নাম মুত্তাকি নয়, ইমানদারি নয়, ভালো কাজ নয়, কিন্তু ভালো কাজ। এবার দশটা গুনিয়ে দিচ্ছেন। তাহলে পশ্চিম দিকে সাজদা করা মানে নামাজ পড়া, পূর্ব দিকেও সাজদা করা মানে নামাজ পড়া, উত্তর দিকে সাজদা করা মানে নামাজ পড়া, দক্ষিণে সাজদা করা মানে নামাজ পড়া। তার মানে হচ্ছে কাবা শরীফটা রয়েছে মক্কা মুকাররমায়, যারা পূর্ব দিকে আছে তারা পশ্চিম দিকে সাজদা করে, যারা কাবার পশ্চিমে আছে তারা পূর্ব দিকে সাজদা করে, যারা কাবার উত্তরে আছে দক্ষিণে সাজদা করে, যারা দক্ষিণে আছে তারা উত্তর দিকে সাজদা করে। এর জন্য আয়াতটা সারা পৃথিবীর জন্য নাজিল হয়েছে। তাই আমার আল্লাহ কত সুন্দর করে বলছে, তোরা যে যে দিক থেকে সাজদা করবি কর না কেন, সাজদা করাটাই ইমানদারি নয়। জি, যুবকদেরকে একটু খুশি করে দিবে, নামাজিদেরকে। আহো একটা ডেট যদি লাইতে লিবে আমার। জি, শুধু নামাজ পড়ার নাম ইমানদারি লয়। নামাজের নেগেটিভের চারটা কথা কোরআনে আছে, কোরআন হাদিসে মিলে। কোরআন আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অয়েল জাহান্নামে যাবে যারা নামাজ পড়ে। আর এখানে কি বললে, শুধু মাথা ঠুকে দিয়ে তোরা জান্নাত পাবি না, শেষ কথা এটাই।